আমার কাউন্টার যদি আরেকজন লইয়া যায়।
সমস্যা হয়েছে আর এখন এই রিক্সা নামছে শহরের মধ্যে, নামছে ঠিক আছে, গভর্নমেন্ট দিয়েছে বেকারত্ব দূর করার লেগে, এটা ঠিক আছে। তো দেখা গেল কি অভয়নগর রোডের মধ্যে যতগুলি টমটম চলতেছে, লোকাল বাদ দিয়া বেশিরভাগ টমটম হইল গা জিরান্যার থেকে চলাই আছে, আমতলি, খয়েরপুর, কালীবাজার, বামুটিয়া, কামালঘাট, ঠেকারকোট, এইসব গাড়িগুলি এসে বেদম চলতেছে এদিকে। যার ধরনের আমরাও প্যাসেঞ্জার পাই না, তারাও পাই না। এটা নিয়ে একটা বিরাট বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে আমরা কদিন ধরে। সেটা এখানের যে এলাকা বেশি যে লোকাল টমটমগুলি আছে, তারাও কদিন আগে এরা দাঁড়ায় দাঁড়িয়ে অবনী স্কুলের সামনে ধরছে, ধরেছিল, তারা লিস্ট করতেছে তাদের গাড়ি কতটা আছে, এই লিস্ট করেছে, কইছে তোমরা ঠিক আছে লোকাল যারা আছে সব চলো, আর বাইরের গাড়ি যে গাড়ি আছে এটি আমরা ফিরিয়ে দিয়ে আসছি, তো তোমরা তোমরা এরিয়া বেসে দিয়ে চালাও, আমরা কোনো অসুবিধা নেই। কিন্তু এদিকে এসে এইভাবে যেমনি সেমনি চালাইবা, পাত্রা পাত্রা প্যাসেঞ্জার উল্টা পাল্টা করবা, এটা আমরা মানিয়ে নিতে পারতেছি না। যার জন্য আমরা করেছি তোমরা ঘুরে যাবো, আমরা সমস্যা এই জায়গা। বেশিরভাগ গাড়ি আমরা যতগুলি ওখানে গাড়ি আপনি দেখেন দাঁড়ায় সেটা দৌড়ে ধরতাছি, ঘুরে যাচ্ছি, সবগুলি গাড়ি আমরা এরিয়ার না, অত্র এলাকারও না, বেশিরভাগ সাইডের গাড়ি। তারা আমরা এই কথা পেয়ে বুঝাইতে
সে বিষয় নিয়ে আপনাদের যারা টমটম যারা নেতৃত্ব আছে বা।
তাদের সাথে আমরা তার সাথে আমরা কথা কইছি, যার জন্য তারাও নিজেরা এলাকা বেশি গাড়ি লিস্ট করছে করতেছে।
তারা নিজেরও ডিউটি করতো।
তারা রবিবার দিন মিটিং আছে, তারা এরপরে তারা ফাইনাল ভাবে হইব এটা নিয়ে। এই কথাই।
ওই খালি জায়গাটা আমার দাম লাগে আমার কাউন্টার যদি আরেকজন লইয়া যায়।